আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম রুই মাছের মাথা রান্না। তেল আর পেঁয়াজের সাথে সবজিগুলো ভেজে নেব। সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সব কিছু মিক্স মশলাটা দিয়ে দিব। এখন চুলার আঁচটা কমিয়ে দিব, যেন সবজিটা ভালোভাবে সিদ্ধ হয় কষানোর ভিতরে। এখন ঢেকে দিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন মাছের মাথাগুলো দিয়ে দিব। এখন পরিমাপ মতো পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য মাছটা। বলক চলে আসছে, এখন ঢেকে দিব। ঝোলটা আর একটু কমবে। মাছ সিদ্ধ হয়ে গেছে। সবজিও সিদ্ধ হয়ে গেছে। ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দিলাম।